Hello students, welcome back to Chemistry with D B Sir. আজকে আমরা আলোচনা করব ক্লাস টুয়েলভ সেম থ্রি এর কোয়েশ্চেন এবং আনসার নিয়ে। তা দেখো, আমরা রায় মার্টিনের একটা পেজ আজকে সলভ করব, এই পেজটা, ঠিক আছে, মডেল কোয়েশ্চেন পেপার টুয়েলভ, ঠিক আছে। তা চলো দেখো প্রথম কোয়েশ্চেনটি কি বলছে, বেনজিন ও অকটেনকে থ্রি is to two mole সংখ্যার অনুপাতে মিশ্রিত করলে প্রাপ্ত দ্রবণের পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বাষ্পচাপ হবে, যেখানে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বেনজিনের বাষ্পচাপ টু এইটটি এমএমএইচজি আর অকটেনের বাষ্পচাপ বলে দেওয়া হয়েছে টু ফর্টি এমএমএইচজি। তাহলে এটা কিভাবে করব আমরা? এটা আমরা একদমই সহজ, এটা আমরা জানি টোটাল প্রেশার দ্রবণের কি হবে, X one P one zero X two P two zero, এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব, তাই তো? যখন দুটো কম্পোনেন্টই ভোলাটাইল তখন এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করি, ঠিক আছে। এবার দেখো এক্স ওয়ান সেটা বেনজিন আমি ধরি, তাই তো? তাহলে এক্স ওয়ান কি হবে, N one by N one plus N two, তাহলে সেটা কত হবে, যেহেতু N one to N two এটা বলে দিয়েছে থ্রি is to two, তাই তো? দেখলাম থ্রি is to two, হ্যাঁ three is to two, three is to two, তাই তো? তাহলে এটা কত হবে, three by three plus two মানে ফাইভ, থ্রি বাই ফাইভ, তাই তো? আচ্ছা এক্স টু কত হবে, এক্স টু হবে টু বাই ফাইভ, তাই তো? ক্লিয়ার? তাহলে এখানে পি কি হবে, total pressure P equals to X one, তাহলে X X one into P one zero, তাহলে পি ওয়ান জিরোর মান কত ছিল দেখো, বেনজিনের ক্ষেত্রে এটা দুশো আশি দেওয়া আছে, দুশো আশি, তাহলে দুশো আশি, তাই তো? তাহলে থ্রি ফাইভ দুশো আশি plus two by five into এটা কত দেওয়া, চারশো কুড়ি, চারশো কুড়ি, তাই তো? তাহলে হিসাব করো, এটা হিসাব করবে, এক মিনিট আমি ক্যালকুলেটরটা বের করি, মুখে মুখে হয় কিন্তু। দুশো আশি ভাগ পাঁচ, ছাপ্পান্ন ইন্টু তিন, একশো আটষট্টি হবে এটা, প্লাস চারশো কুড়ি পাঁচ চুরাশি, চুরাশি ইন্টু এটাও একশো আটষট্টি, ঠিক আছে। তার মানে টোটাল পি কত আসছে? একশো আটষট্টি প্লাস তিনশো ছত্রিশ এম এম এইচ, ঠিক আছে। একদম দেখো উত্তর একদম অপশান বি, অপশান বি কিন্তু রাইট অ্যান্সার, তাই তো? তাহলে অপশান বি আসলো উত্তর। আচ্ছা, তাহলে অপশান বি রাইট অ্যান্সার, তাহলে একের দাগের অপশান বি ক্লিয়ার। আচ্ছা, তারপরেরটা চলো, তারপরেরটাই দুটি উপাদান এ ও বি দ্বারা গঠিত একটি দ্রবণ রাউল্টের সূত্র মেনে চলে কখন? এ বির মধ্যে আন্তঃক্রিয়া জনিত বল এ এ এবং বি বি এর চেয়ে বেশি, এটা সমান হয় যখন আর কি, এ আর বি এর মধ্যে যে আন্তঃক্রিয়া ইন্টারাকশন জনিত যে বলটা, ঠিক আছে, এ আর বির মধ্যে যেটা যে পরিমাণ যে ইন্টারাকশনটা হবে সেম ইন্টারাকশনটা এ এ এবং বি বির মধ্যে হবে, তখনই সেটা আদর্শ দ্রবণ হয়, রাউল্টের সূত্র মেনে চলে আর কি, আদর্শ দ্রবণের ক্ষেত্রে। তাহলে অপশান সি আর কি, তাই তো? তাহলে অপশান সি এটা একদম বুক নলেজ আর কি, অপশান সি, আদর্শ দ্রবণ যারা পড়েছে তারা জানো এটা। আচ্ছা, তারপরে আমরা চলে যাব তিন নম্বর কোয়েশ্চেনে। বলছে নিম্নোক্ত জলীয় দ্রবণগুলির স্ফুটনাঙ্কের সঠিক ক্রম। আচ্ছা, স্ফুটনাঙ্কের উন্নয়ন এটা কিন্তু কলিগেটিভ প্রপার্টি, তাহলে সেটা কণার সংখ্যার উপর নির্ভর করবে, তাই তো? কণার সংখ্যার উপর নির্ভর করবে কলিগেটিভ প্রপার্টি, কলিগেটিভ প্রপার্টি কণার সংখ্যার উপর নির্ভর করে। তাহলে দেখো এখানে K N O three, K N O three মানে K plus N O three minus, N A N A C L মানে N A plus C L minus, acetic acid মৃদু তড়িৎ বিশ্লেষ্য আংশিকভাবে বিয়োজিত হবে, সুক্রোজ অবিয়োজিত অবস্থায় থাকবে, এটা ন তড়িৎ অবিশ্লেষ্য আর কি সুক্রোজ। হুম আচ্ছা, তাহলে আমরা তিনের দাগটা যদি বলি, কে এনও থ্রি তীব্র তড়িৎ বিশ্লেষ্য, এখান থেকে K plus N O three minus, এখানে কণার সংখ্যা দুই, একই রকমভাবে N A C L N A plus C L minus, কণার সংখ্যা দুই। তাহলে এদের দুজনের যেহেতু কণার সংখ্যা সমান, তাহলে এদের স্ফুটনাঙ্কের উন্নয়নটাও সমান হবে, তাহলে এদের জলীয় দ্রবণের স্ফুটনাঙ্ক সেম হবে। কিন্তু অ্যাসিটিক অ্যাসিড যেটা, অ্যাসিটিক অ্যাসিড এটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য, সেই জন্য পার্শিয়ালি ডিসোসিয়েট করবে। পার্শিয়ালি ডিসোসিয়েট করলে পার্শিয়ালি ডিসোসিয়েট করবে, তাই তো? তাহলে পার্শিয়ালি ডিসোসিয়েট করলে এন এর মানটা দুই, কিন্তু আংশিক বিয়োজিত হচ্ছে। আর একটা ঘটনা ঘটতে পারে, এটা সংযোজন হতে পারে, দ্রাবের সংযোজন, ঠিক আছে? আমরা মৃদু তড়িৎ বিশ্লেষণ ধরেই করি আর কি। যদি অ্যাসিটিক অ্যাসিড হয় লাস্ট সুক্রোজের থেকে বেশি হবে, আর সংযোজন হলে সুক্রোজের থেকে কমে যাবে, কিন্তু আমরা বিয়োজনটাই মনে রাখি, সংযোজনটা না ভেবে, কারণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য এটা। হ্যাঁ, অ্যাসিটিক অ্যাসিড সবসময় আগে আসে। তাহলে কোন অপশানটা হচ্ছে দেখো, এখানে যে অপশানটা হবে আর কি, এখানে যেটা হবে ওয়ান নর্মাল কেএনও থ্রি আর ওয়ান নর্মাল এনএসিএল, এদের দুজনের সমান হবে, তার থেকে অ্যাসিটিক অ্যাসিডের কম হবে, কারণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য তাই, আর সব থেকে কম হবে কত, সুক্রোজের, তাই তো? এটা কোন অপশানে আছে? এটা এটা কিন্তু দেখা যাচ্ছে আমরা এখান থেকে যেটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু option B, option B right answer. হ্যাঁ, option B right answer, right আনসারটা অপশন বি, অর্থাৎ তিনের বি রাইট আনসার। আচ্ছা, তারপরেরটা দেখা যাক। এক্স ওয়াই দ্রাব দুটি, এক্স ওয়াই দ্রাব দুটির প্রতিটির ওয়ান গ্রাম পরিমাণ এক কেজি দ্রাবকে পৃথক পৃথকভাবে যোগ করা হলো। হিমাঙ্ক অবনমনের অনুপাত ওয়ান is to four হলে ওয়াই ও এক্স এর আণব ভরের অনুপাত। আচ্ছা, এটা আগের বছরও করিয়েছিলাম, টেস্ট পেপারে ছিল, আবার করাই আর কি। এক্স ওয়াই বলেছে, তাহলে দেখো delta T delta T F equals to K F into M. তাহলে এই এম, এম এর একক কি মোল পার কেজি, তাই তো?
mole per KG. আচ্ছা, তাহলে পার কেজিতে এক গ্রাম আছে বলছে, তাহলে মোল সংখ্যা মানে কি আবার প্রদত্ত ভর বাই আণবিক ভর, তাই তো? তাহলে এখানে আমরা এখান থেকে বলতে পারি দুটোরই এক গ্রাম আছে, ডাব্লুটাও এক গ্রাম বলে দিয়েছে, তাহলে এখান থেকে বলতে পারি delta T F inversely proportional to one by M, তাই তো, আণবিক ভর। তাহলে T F delta T F of X is to delta T F of Y, এটার যদি অনুপাত ওয়ান is to four হয় তাহলে M of X is to M of Y, এটা কি হবে? ফোর is to one হবে, তাই তো? দেখো ভালো করে, এই যে মোলারিটি মানে মোল পার কেজি, কত মোল আছে পার কেজিতে, তাহলে এক কেজি বলা হয়েছে, তাহলে এক কেজিতে কত মোল আছে ডাব্লু বাই এম, তাহলে ডাব্লুটা আবার ওয়ান গ্রাম, তাই তো? তাহলে আমরা আলটিমেটলি বলতে পারি delta T F inversely proportional to M, অর্থাৎ মোলার মাসের সাথে ইনভার্সলি প্রপোর্শনাল। তাহলে ওর অনুপাত যদি ওয়ান is to four হয় টিএফ এর ডেল্টা টিএফ এর অনুপাত, তাহলে এম এক্স এম অনুপাত হবে ফোর is to one. তাহলে option C right answer, option C, C এর দাগ, option C right answer four is to one হলো। আচ্ছা আচ্ছা তারপরের কোয়েশ্চেন পাঁচের দাগ, দুটি গ্লুকোজের দ্রবণের দুটি গ্লুকোজের দ্রবণের অভিস্রবণ চাপ যথাক্রমে ওয়ান পয়েন্ট ফাইভ এটিএম এবং টু পয়েন্ট ফাইভ এটিএম। প্রথম দ্রবণ প্রথম দ্রবণের এক লিটারের সঙ্গে দ্বিতীয় দ্রবণের দু লিটার পরিমাণ মিশ্রিত করা হলে প্রাপ্ত দ্রবণের অভিস্রবণ চাপ কি হবে? দুটি গ্লুকোজ দ্রবণের দুটি গ্লুকোজ দ্রবণের অভিস্রবণ চাপ যথাক্রমে ওয়ান পয়েন্ট ফাইভ এটিএম ও টু পয়েন্ট ফাইভ এটিএম। প্রথম দ্রবণের ওয়ান লিটারের সঙ্গে দ্বিতীয় দ্রবণের টু লিটার পরিমাণ মিশ্রিত করা হলে প্রাপ্ত দ্রবণের অভিস্রবণ চাপ হবে। আচ্ছা, দুটি গ্লুকোজ দ্রবণের অভিস্রবণ চাপ। আচ্ছা চলো আমরা একদম pi equals to C R T এটা জানি। হুম Hmm pi equals to C R T. আচ্ছা, তাহলে এখান থেকে আমরা আর একটা লাইন লিখতে পারি, pi equals to N by V R T. হুম তাহলে এন ইকুয়ালস টু কি হবে? Pi V by R T. Hmm N equals to, তাহলে প্রথম দ্রবণের ক্ষেত্রে প্রথম glucose, first for first glucose solution, glucose solution, তাহলে প্রথম গ্লুকোজ দ্রবণের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এন ওয়ানটা কি হবে, যেহেতু প্রথম দ্রবণের অভিস্রবণ চাপ ওয়ান পয়েন্ট ফাইভ এটিএম আর তার এক লিটার, আচ্ছা তাহলে ভি হবে এক লিটার, আচ্ছা ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু এক বাই আর টি, তাহলে এটা হবে one point five by R T. আচ্ছা এত মোল। সেকেন্ডের ক্ষেত্রে for second glucose solution, glucose সলিউশনের ক্ষেত্রে এন টুটা কি হবে, একই রকম ভাবে টু পয়েন্ট ফাইভ এটিএম বলেছে ইন্টু ভিটা টু লিটার বলেছে সম্ভবত, দেখলাম টু লিটার, হ্যাঁ টু লিটার পরিমাণ বলেছে, তাহলে two by R T, five by R T. তাহলে টোটাল মোল এখন কত হলো দুটো দ্রবণের মিলে? Total mole N one plus N two one point five five R T six point five by R T হবে হুম টোটাল মোল। আচ্ছা টোটাল ভলিউম, টোটাল ভলিউম কি হবে? V one plus V two, that is কি একটা এক লিটার একটা একটা দু লিটার, তার মানে টোটাল তিন লিটার। আচ্ছা এবার pi equals to C R T মারতে হবে ওই সমীকরণ অনুসারে, pi equals to C R T equals to N by V R T. তাহলে পাই কি হবে এখানে? পাই হবে এন বাই এন এর মান হচ্ছে six point five by R T, V এর মান আছে তিন ইন্টু আর টি, তাহলে six point five by three, তার মানে দুইয়ের একটু বেশি আর কি, দুইয়ের একটু বেশি কি আছে দেখো অপশনে, দুইয়ের একটু বেশি দেখো, দুইয়ের একটু বেশি two point one seven A T M আছে, তাহলে অপশন সি ওটা উত্তর হবে টু পয়েন্ট ওয়ান সেভেন, তাই তো এটিএম।
পায়ের মান আসে two point one seven A T M. Okay, বোঝা গেল? তাহলে পাঁচের সি, একদম সিম্পল। আচ্ছা, নেক্সট নেক্সট কোয়েশ্চেন কি হবে? বলেছে দেখো, হাইড্রোফিলিক সল সংক্রান্ত নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি ভুল? পরাবর্ত প্রকৃতির, এটা ঠিক, তঞ্চিত করা যায় না, ঠিক, স্থায়িত্ব হাইড্রোফোবিক হাইড্রোফোবিক সল অপেক্ষা বেশি, এদের সান্দ্রতা জলের সান্দ্রতার কাছাকাছি, এটা ভুল, অপশান ডি ভুল, তাই তো? তাহলে ছয়ের ডি হচ্ছে, ছ নম্বরের ডি, ঠিক আছে। তারপরে নিচের আয়নগুলির মধ্যে কোনটি ফেরিক হাইড্রোক্সাইড সলের তঞ্চনের জন্য অধিক কার্যকরী? দেখো ফেরিক হাইড্রোক্সাইড সল কিন্তু এফই থ্রি প্লাস তার সারফেসে অ্যাডজর্ব করে, ফলে কিন্তু অ্যাডজর্ব করার পরে এফই থ্রি প্লাস এটা কিন্তু ধনাত্মক সলে পরিণত হয়। তাহলে ধনাত্মক সলের তঞ্চনের জন্য সুলজে হাড্ডি নিয়ম অনুসারে কি লাগবে? অ্যানায়ন লাগবে। তাহলে অ্যানায়নের আধান যত বেশি হবে সুলজে হাড্ডি নিয়ম অনুসারে তত বেশি তঞ্চিত তঞ্চন ক্ষমতা বেশি হবে। তাহলে এখানে যে কটা অ্যানায়ন আছে তার মধ্যে দেখো phosphate three minus, P O four three minus phosphate ion, তার পিও ফোর থ্রি মাইনাস তার কিন্তু আধান সব থেকে বেশি। তাহলে এখানে সাতের দাগের উত্তর হবে সাতের, ওটা অপশান এ ছিল, হ্যাঁ option A, option A P O four three minus, Schulze Hardy নিয়ম অনুসারে, ঠিক আছে, সুলজে হাড্ডি নিয়ম অনুসারে। আচ্ছা, তারপরে সদ্য অধঃক্ষিপ্ত ফেরিক হাইড্রোক্সাইডের মধ্যে কয়েক ফোঁটা লঘু এইচসিএল দ্রবণ যুক্ত করা হলে একটি লাল বর্ণের কলয়েডীয় দ্রবণ পাওয়া যায়। এই ঘটনাটাকে বলে এটা পেপটাইজেশন, অপলয়ন, ঠিক আছে, অপলয়ন বা পেপটাইজেশন। তাহলে অপশান এ, এটাও অপশান এ, আটের দাগ অপশান এ, আটের দাগ অপশান এ, পেপটাইজেশন বলে এই প্রসেসটাকে, তোমরা জানো সবাই। সদ্য প্রস্তুত অধঃক্ষেপকে কলয়েডীয় কণায় পরিণত করার যে পদ্ধতি সেটাকে আমরা বলি পেপটাইজেশন। নাইট্রোজেন পেন্টাহ্যালাইড গঠন করে না, কারণ নাইট্রোজেন আকার খুব ক্ষুদ্র, খুব একটা ঠিক না। নাইট্রোজেন পরমাণু যোজ্যতা কক্ষে ফাঁকা ডি কক্ষক নেই, এটা সঠিক। তাহলে অপশান বি, নাইট্রোজেন পরমাণু যোজ্যতা কক্ষে কোনো ফাঁকা ডি কক্ষক নেই, সেই জন্য পঞ্চযোজ্যতা দেখাতে পারে না পেন্টা। হুম, নাইট্রোজেনের সমযোজ্যতা চারের বেশি হতে পারে না, নাইট্রোজেনের সমযোজ্যতা চারের বেশি হতে পারে না, ঠিক আছে, পাঁচ সমযোজ্যতা দেখাতে পারে না, সেই জন্য কারণ কি ফাঁকা ডি উপকক্ষ নেই। তাহলে অপশান বি, নয়ের দাগ অপশান বি। হুম, আচ্ছা, তারপরে এটা পিসিএল ফাইভ পিসিএল থ্রি এর আর্দ্র বিশ্লেষণ উৎপন্ন হয়, পিসিএল থ্রি এর আর্দ্র বিশ্লেষণ, দেখো এই বিক্রিয়াটা খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড দশের দাগ পিসিএল থ্রি প্লাস জল, এটা করানো হয়েছে। এনসিএল থ্রি আর পিসিএল থ্রি ডিফারেন্ট মেকানিজমই কিন্তু, এদের দুজনের মেকানিজমটা কিন্তু আলাদা, মেকানিজম আলাদার জন্য এরা ডিফারেন্ট প্রোডাক্ট দেয় আর কি। এটা হবে পিওএইচ হোল থ্রি আর কি, আর এইচসিএল তিন অণু, তিন অণু জল লাগে আর কি। এটা এইটাই actually H three P O three, hmm phosphorus acid, phosphorus acid. তাহলে কোথায় অপশান বি, এটাও অপশান বি হচ্ছে, ঠিক আছে। তাহলে অপশান বি, তাহলে দশের দাগ option B H three P O three. হুম আর এনসিএল থ্রি দিলে কিন্তু অ্যামোনিয়ার এইচওসিএল উৎপন্ন হয়, এটা বলে রাখি। এনসিএল থ্রি দিলে অ্যামোনিয়া মেকানিজমটা আলাদা হওয়ার জন্য কিন্তু ডিফারেন্ট, কারণ নাইট্রোজেনের নাইট্রোজেনের ভেকেন্ট ডি নেই, সেই জন্য ক্লোরিনে অ্যাটাক করে ওখানে জলের লোন পেয়ারটা গিয়ে, জলের অণুটা গিয়ে, আর এখানে ফসফরাসে ভেকেন্ট ডি থাকার জন্য ফসফরাসে অ্যাটাক করে, সেই জন্য আর্দ্র বিশ্লেষণের যে মেকানিজম সেটা আলাদা, সেই জন্য ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট দিচ্ছে। আচ্ছা, দশের দাগ হলো। এরপরে বলছে সাদা ফসফরাস অণুর আকৃতি ও বন্ধন কোণ যথাক্রমে। দেখো সাদা ফসফরাস সক্রিয় হয়, এর আকৃতি চতুস্তলিক হয়, তোমরা সবাই জানো, এবং কিন্তু এখানে বন্ড অ্যাঙ্গেল একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট হয় না। হুম এখানে বন্ড অ্যাঙ্গেল যেটা হয় সিক্সটি ডিগ্রি, এখানে কিন্তু একটা কৌণিক পীড়ন আছে। হুম কৌণিক পীড়ন তোমরা জানো, সেই কৌণিক পীড়নটার জন্যই কিন্তু, সেই কৌণিক পীড়নের জন্য কিন্তু এটা সক্রিয় হয়, এর স্টেবিলিটি কম হয়, ঠিক আছে। তাহলে এটা হবে অপশান ডি আর কি, চতুস্তলকী এবং সিক্সটি ডিগ্রি, এগারোর দাগ অপশান ডি, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে উষ্ণতায় রম্বিক সালফার ও মনোক্লিনিক সালফার সাম্যাবস্থা থাকে, এটা ninety five point five degree নাকি নাইনটি এইট ডিগ্রি, এটা তো আমার একটু খেয়াল পড়ছে না। এটা নাইনটি এইট কিংবা নাইনটি ফাইভ পয়েন্ট ফাইভ, দুটোর এ আর বি এর মধ্যে কনফিউশন হচ্ছে আর কি, একটু বই বুক নলেজ এটা, এটা বই থেকে একটু দেখে নিতে হবে আর কি। নাইনটি এইট অথবা ninety five point five degree centigrade, ঠিক আছে, ঠিক আছে, সম্ভবত নাইনটি এইট সম্ভবত, ঠিক আছে। ট্রানজিশন টেম্পারেচারটা হচ্ছে ninety five point five degree centigrade, ঠিক আছে আর কি। যা হোক অপশান এ সম্ভবত আর কি, আমি আর আচ্ছা, নিম্নলিখিত কোনটির সংস্পর্শে মার্কারি কাচের গ্লাসের তলে আটকে যায়? দেখো এইখানে কিন্তু গ্রিস ওজনের সাথে বিক্রিয়া, যেটা তোমরা ট্রেলিং অফ মার্কারি পড়েছো। এটা কত দাগ? বারোর দাগ সম্ভবত এ, এ আর বি এর মধ্যে কনফিউশন হচ্ছিল, তবে এটাকেই চুজ করলাম। আচ্ছা, তেরোর দাগ, তেরোর দাগে এই যে trailing of mercury, trailing of mercury, তাই তো, trailing of mercury, mercury H G two, ঠিক আছে, H G two এইটা ফরমেশন। আচ্ছা, তার জন্যই তো সচলতাটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আটকে যায় আর কি, ঠিক আছে। ওজনের সাথে বিক্রিয়া, ট্রেলিং অফ মার্কারি ঘটনাটা পড়ানো হয়েছে আর কি। আচ্ছা, যা হোক, তাহলে এইটা কিন্তু ওজন আর কি, ওজনের সাথে বিক্রিয়া করে করে যেটা উৎপন্ন করে মার্কিউরাস অক্সাইড, ঠিক আছে। ফলে পারদের যে গতিশীলতা বা মার্কারির যে গতিশীলতা সেটা নষ্ট হয়ে যায়, সেজন্য আটকে যায়, এটাই মনে হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে চোদ্দোর দাগ বলছে N A C L এবং গাঢ় H two S O four এর বিক্রিয়ায় একটি তীব্র দুর্গন্ধযুক্ত গ্যাস উৎপন্ন হয়। আচ্ছা, যেটি M N O two এর সঙ্গে বিক্রিয়ায় সবুজাভ হলুদ বর্ণের ধোঁয়া উৎপন্ন করে, কারণ M N O two H C L কে জারিত করে সবুজাভ হলুদ বর্ণের ক্লোরিন গ্যাস উৎপন্ন করে। একদমই ঠিক, এটা একদমই ঠিক, কারণ N A C L এর সাথে H two S O four এর বিক্রিয়ায় H C L gas তৈরি হয়। হুম, সেই H C L gas, সেই এইটা সেই দুর্গন্ধ আর কি, খুব একটু এ টাইপের গন্ধ আর কি, শ্বাসরোধকারী গন্ধ আর কি, সাফোকেট সাফোকেটিং টাইপ। আচ্ছা, এটা এমএনও টুর সাথে বিক্রিয়া করবে, এমএনও টুর সাথে এইচসিএল এর বিক্রিয়ায় ক্লোরিন তৈরি হবে, ঠিক আছে। আর এটা বোঝাবো, এটা দুটো বিবৃতি সঠিক আর কি, অপশান এটা ঠিক হবে, এ আর আর উভয়ই সঠিক এবং আর হলো এ সঠিক ব্যাখ্যা, অর্থাৎ অপশান এ, অপশান এটা কারেক্ট আনসার, ঠিক আছে। আচ্ছা, পনেরোর দাগ, ওখানে পনেরোর দাগ চলে যায়। ক্লোরিনের অক্সো অ্যাসিডগুলির অম্লধর্মিতা হ্রাসের সঠিক ক্রম। দেখো এই যে অ্যাসিডগুলো, এদের কনজুগেট বেসের স্টেবিলিটি যত বেশি হবে, কনজুগেট বেসের স্টেবিলিটি যত বেশি হবে তত আম্লিকতা বেশি হবে, ঠিক আছে। অর্থাৎ কনজুগেট যে বেসগুলো তার রেজোনেন্স স্টেবিলিটি থাকে, সেই স্টেবিলিটি যার যত বেশি আর কি, সেই জায়গাগুলো থেকেও আর একটা সহজভাবে এটা বলা যায় যে সেন্ট্রাল অ্যাটম ক্লোরিন তার জারণ সংখ্যা যত বেশি হবে তত অম্লধর্মিতা বেশি হবে অ্যাসিডটার, তাই তো? তাহলে এইখানে যে অ্যাসিডগুলো আছে H C L O four, H C L O three, H C L O two, H O C L, তাহলে এখানে ক্লোরিনের জারণ সংখ্যা কত? অক্সিজেন মাইনাস টু, তাহলে চারটে oxygen minus eight, hydrogen plus one, তাহলে টোটাল জিরো হতে গেলে ক্লোরিন প্লাস সেভেন, এখানে একটা অক্সিজেন কমে গেল তার মানে প্লাস ফাইভ, এটা আরো একটা অক্সিজেন কমে প্লাস থ্রি, আরো একটা অক্সিজেন কমে গেল তার প্লাস ওয়ান। তাহলে দেখো জারণ সংখ্যা যত বেশি হবে তত আম্লিকতা বাড়ে, ঠিক আছে। বা এটা অ্যাকচুয়াল ব্যাখ্যাটা হচ্ছে কনজুগেট বেসের স্টেবিলিটি। দেখা যায় যখন ক্লোরিনের জারণ সংখ্যা প্লাস সেভেন তখন C L O C L O four minus C L O four minus যে কনজুগেট বেসটা হচ্ছে অ্যাসিডের, তার রেজোনেন্স স্টেবিলিটিটা খুব বেশি, কারণ তার রেজোনেন্সটা বেশি হচ্ছে, কনজুগেশনটা বেশি হচ্ছে। সেইটার থেকে এই রিলেশনশিপটা দেওয়া যায় দেওয়া যায় আর কি, যে যত সেন্ট্রাল অ্যাটমের এটা বাড়বে, জারণ অবস্থাটা বাড়বে, জারণ সংখ্যা বৃদ্ধি পাবে, তত অ্যাসিডিটি বৃদ্ধি পাবে। হুম, অ্যাসিডিটি অ্যাসিডিটি অর্ডার এরকম, ঠিক আছে। তাহলে এটা কোথায় আছে দেখো, কোন অপশানে? প্রথমটাই অপশান এ, পনেরোর পনেরোর এ, ঠিক আছে। আচ্ছা, তারপরের কোয়েশ্চেন কোথায় চলে গেল? হুম, এটা X C O four O F four, X C O F four প্রথমে, তাই তো? এদের গঠন আকৃতিগুলো বলেছে।
X O F four. আচ্ছা, এইচ ক্যালকুলেশন করলে হাফ জিনন যোজ্যতা কক্ষে ইলেকট্রন সংখ্যা আট, একযোজি পরমাণু চার, মাইনাস শূন্য প্লাস শূন্য, তাহলে ছয়, তাই তো? ছয় মানে S P three D, S P three D two, তাহলে অক্টাহেড্রাল হওয়ার কথা, কিন্তু লোন পেয়ার অবশ্যই একটা আছে। H minus X minus calculation করলে দেখা যাচ্ছে যে ছয় মাইনাস চার মাইনাস এক, অর্থাৎ একটা লোন পেয়ার আছে। তাহলে এটা কিন্তু বর্গ পিরামিড টাইপের হবে আর কি, স্কোয়ার পিরামিডাল টাইপের, এখানে একটা লোন পেয়ার আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে স্কোয়ার পিরামিডাল, অক্টাহেড্রাল হওয়ার কথা কিন্তু স্কোয়ার পিরামিডাল হয়ে গেল। হুম, আচ্ছা, তারপরে কি আছে? X C F six, X C F six, H half আট প্লাস ছয় শূন্য প্লাস মানে কথা এসপি থ্রি ডি তার মানে পি বি তাহলে একটা লোন এইটা।